জন্মদিন একজন মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আনন্দের একটি দিন। এই দিনটিতে সে পৃথিবীতে এসেছে, আর সেই সময়টাতে তাকে পেয়ে তার আপনজনেরা হয়তো মনে করেছিল যে তারা আল্লাহর কাছ থেকে সবচেয়ে মূল্যবান উপহারটা পেয়ে গেছে। ঠিক আমাদের মতো, শুধু আমাদের না, পৃথিবীর সকল আপনজনেদের কাছে এটাই মনে হয়। এই দিনটিতে প্রতিটি মানুষই তার কাছের ও প্রিয় মানুষদের কাছ থেকে শুভেচ্ছা বাক্য প্রত্যাশা করে। আর সেই প্রিয় মানুষটির জন্মদিনে শুভেচ্ছা জানাতে তাই তো সাগরের ঢেউ, ফুলের সুগন্ধ, রাত্রের তারারা সবই জড়ো হয়েছে তাকে একসাথে বলতে, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। আজকের এই জন্মদিন তোমার সুন্দরভাবে কাটুক। দোয়া করি আগামী বছরও তোমার জন্মদিনটা আলোয় ভরে উঠুক এবং সুন্দরভাবে দিনগুলো কাটুক। অতীতের সব দুঃখজনক ঘটনাকে ভুলে যাও, মন দাও বর্তমানের দিকে, সাজাও সুন্দর সুন্দর পরিকল্পনা। সফলতা পদচুম্বন করুক তোমাকে, আনন্দের জোয়ার আসুক তোমার জীবনে। জন্মদিনের শুভেচ্ছা প্রিয় তোমাকে, শুভ জন্মদিন। আজকের এই শুভ দিনে, শুভক্ষণে সারা পৃথিবী যেন সেজেছে সুশোভিতভাবে, কারণ আজকে যে তোমার জন্মদিন। জীবনে বয়স গুরুত্বপূর্ণ নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বেঁচে থাকা। তাই যখন জন্মদিন আসে তখন সেই বছরের জন্য আমরা কৃতজ্ঞ হই। চন্দ্রের আলোতে উদ্ভাসিত হোক তোমার জীবনের প্রতিটি মুহূর্ত। দোয়া করি সততা, সাহসিকতা ও বুদ্ধিমত্তা দিয়ে আরও সামনে এগিয়ে যাবে। আবারও শুভ জন্মদিন তোমাকে। দুদিনের এই ধোকার দুনিয়ার ফাঁদে পা না দিয়ে দুনিয়াকে আখিরাতের শস্য ক্ষেত্র মনে করে সারা জীবন সেই আল্লাহর দাসত্ব করো, যিনি আজ এই পৃথিবী দেখার তৌফিক দান করেছিলেন। ভালো মানুষ ও একজন ইমানদার ব্যক্তি হিসেবে নিজেকে গড়ে তোলো। আজকের দিনে যেমন তুমি পৃথিবীতে এসেছিলে, মৃত্যুও অপেক্ষা করছে এমনই কোনো একদিনে। এটা মনে রেখে পৃথিবীর প্রতিটি সমস্যার সমাধান করতে হবে। আল্লাহ তোমাকে নেক আমল করার তৌফিক দান করুক, আমিন। মহান সৃষ্টিকর্তা আজকের এই দিনটি যেন আরও শতবার তোমার জীবনে নিয়ে আসে, আমিন।